আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা জানি memefi আমাদের 22 তারিখে লিস্টিং হবে। তো এখন প্রশ্ন হচ্ছে 22 তারিখে যেহেতু লিস্টিং হবে, আমরা কিভাবে ক্লেম করব, কিভাবে উইথড্র করব, কিভাবে পেমেন্টটা নিব? তো আপনাদের ক্লেম করার জন্য তাদের যে নতুন আপডেটটা আসছে, আজকে আমি সেই আপডেটটা নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা তাদের সেই আপডেটের মধ্যে চলে যাচ্ছি। তো এখানে তারা অনেক বড় একটা আপডেট দিছে। তো এখানে যেটা তারা বুঝাইছে আমি আপনাদেরকে শর্টকাট বুঝাচ্ছি। তো এখানে তারা বলছে যে memefi লিস্টিং হবার 1 ঘন্টা আগে আমরা আমাদের memefi টোকেনটা ক্লেম করে OKX অ্যাকাউন্টে নিতে পারবো। এরপর হচ্ছে আমরা কিন্তু ওই OKX এর মাধ্যমে কিন্তু আমরা memefi টোকেনটা সেল করতে পারবো না। এরপর হচ্ছে OKX থেকে আমাদের memefi টোকেনটা অন্যান্য এক্সচেঞ্জে আমরা নিয়ে সেল করতে গেলে OKX থেকে যে আমরা অন্যান্য এক্সচেঞ্জে নিব, সেক্ষেত্রে আমাদের সেখানে কিছু পরিমাণ সুইপি প্রয়োজন হবে। তো এখানে তারা এই দুটো বিষয় কিন্তু উল্লেখযোগ্য বুঝাইছে। তো এখানে আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমরা যে memefi থেকে ক্লেম করে টোকেনটা আমরা OKX-এ নিব, তখন কি আমাদের ফি প্রয়োজন পড়বে না? না, এখানে তারা এটাও বলে দিছে যে memefi থেকে আপনারা যখন ক্লেম করে OKX-এ নেবেন, এখানে তারা এটাও বলে দিছে যে memefi থেকে যখন আপনারা আপনাদের টোকেনটা ক্লেম করে OKX অ্যাকাউন্টে নেবেন, তখন কিন্তু যে ফিটা প্রয়োজন পড়বে এটা কিন্তু সরাসরি memefi আপনাদের ওই টোকেন থেকে কেটে নেবে। তো যাই হোক, এটাই ছিল তাদের এই পোস্টের মূল উদ্দেশ্য। তো চলুন বটের মধ্যে গিয়ে বিস্তারিত বিষয়টা আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি। তো তারা আপডেটে জানিয়েছে যে memefi লিস্টিং হবার 1 ঘন্টা আগে আমরা আমাদের টোকেনটা ক্লেম করতে পারবো এবং আমরা আমাদের টোকেনটা ক্লেম করে OKX অ্যাকাউন্টে নেওয়ার জন্য আমাদের কোনো ফি দিতে হবে না, সরাসরি memefi আমাদের টোকেন থেকে কেটে নেবে। তারপর হচ্ছে OKX থেকে আমরা memefi টোকেনটা অন্য এক্সচেঞ্জে যেমন বিটগেট, বাইবিট এ সমস্ত এক্সচেঞ্জে যখন নিতে যাব তখন আমাদের সুই কিছু ফি প্রয়োজন পড়বে। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের কত সুই ফি লাগবে এবং কোথায় পাবেন এবং কিভাবে নেবেন। তো আপনাদের এখানে 15 থেকে 20 টাকার সুই ফি হলেই কিন্তু হয়ে যাবে এবং আপনারা সুই ফিটা বাইন্যান্স, বিটগেট, বাইবিট এক্সচেঞ্জ থেকে নিতে পারবেন। তো আবার এখানে বলে রাখা ভালো, আপনারা যদি নিজে থেকে এক্সচেঞ্জ থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা সুইফির নিচে নিতে পারবেন না। তবে আপনারা যদি অন্য কারো কাছ থেকে সুইফিটা নিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু কম দামে আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকুই নিতে পারবেন। তো আমি আমার সদস্যদের সুবিধার ক্ষেত্রে হয়তোবা আমার থেকেই আপনারা নিতে পারেন, এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, অবশ্যই আপনারা অ্যাড থাকবেন। তো যাই হোক, আপনারা যারা নিজে থেকে এক্সচেঞ্জ থেকে নিতে চান কিভাবে নেবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
এর জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের OKX অ্যাকাউন্টে। তবে OKX অ্যাকাউন্টে যাওয়ার আগে আপনারা অবশ্যই VPNটা কানেক্টেড করে নেবেন। তো আপনারা মেমিফাইতে যেই OKX Telegram বট অথবা OKX অ্যাপটা যেটাই আপনারা কানেক্টেড করে থাকেন আপনারা সেটার মধ্যে চলে যাবেন। চলে আসার পরে আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পাবেন একটা পৃথিবী আকার আইকন আছে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এই সার্চ বারে সুই লিখে সার্চ করবেন। আপনারা জাস্ট এখানে সুই নেটওয়ার্কটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে সুই নেটওয়ার্কটা সিলেক্টেড হয়ে গেছে। আপনাদের যদি টেলিগ্রাম বট হয় তাহলে আপনাদের এখানে যেটা থাকে ওইটা সিলেক্ট করে সুই নেটওয়ার্কটা সিলেক্টেড করে নেবেন। এরপর হচ্ছে এখন আমাদের OKX অ্যাকাউন্টের মধ্যে সুই ফিটা আনতে হবে। আনার জন্য আপনারা জাস্ট এখানে রিসিভে ক্লিক করে দেবেন। রিসিভে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দেখতে পাবেন যে এখানে সুই নেটওয়ার্কটা চলে আসছে। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাবেন আপনাদের অ্যাড্রেসটা শো করবে। তো আপনারা কি করবেন, জাস্ট এই অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন যেই এক্সচেঞ্জ থেকে আপনারা সুই ফিটা আনবেন সেই এক্সচেঞ্জে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা বাইন্যান্স থেকে আনার চেষ্টা করবেন। তো আপনারা বাইন্যান্সে যাবার আগে অবশ্যই VPNটা অফ করে নেবেন, কারণ VPNটা চালু থাকলে আপনারা বাইন্যান্সে ঢুকতে পারবেন না। তো যাই হোক, আপনারা চলে যাবেন বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্সে চলে আসার পরে এখন আপনাদের সুই টোকেনটা কিনতে হবে। কেনার জন্য জাস্ট আপনারা এখানে ট্রেড আছে, ট্রেডে চলে যাবেন। তারপর হচ্ছে আপনারা এখানে জাস্ট ক্লিক করে সুই লিখে সার্চ করে সুইটা সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে বাইটা থাকবে। তারপর হচ্ছে এখানে যদি আপনাদের লিমিটটা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে মার্কেটটা সিলেক্ট করে দেবেন। মার্কেটটা সিলেক্ট করার পরে এবার আপনারা যেই কয় USDT সুই কিনতে চাচ্ছেন ওই কয় USDT এখানে লিখে দেবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে একটা সুইর দাম হচ্ছে $3.52। তো আমি যেহেতু একটা সুই কিনবো সেক্ষেত্রে আমি এখানে $3.52 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি জাস্ট এখানে বাই সুই জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে $5 নিচে কিন্তু কেনা যাচ্ছে না। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট আইকন আছে, আপনারা জাস্ট এখানে কনভার্টে চলে যাবেন। কনভার্টে চলে আসার পরে আপনাদের উপরে ইউএসডিটিটা থাকবে এবং নিচে আপনারা এটার উপরে ক্লিক করে জাস্ট আপনারা সুই লিখে সুইটাকে সিলেক্ট করে দিবেন। তো সুইটাকে সিলেক্ট করে দেওয়ার পরে এবার আপনারা এখানে যে কটা সুই কিনতে চাচ্ছেন, তো আমি যেহেতু একটা সুই কিনতে চাচ্ছি সেক্ষেত্রে আমি এখানে 1 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে একটা সুইর দাম কিন্তু আমাদের $3.54 নিতেছে। তো যাই হোক, এখন আপনারা ট্রেডে ক্লিক করে দিবেন। ট্রেডে ক্লিক করে দেওয়ার পরে আবার আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু সুইটা কেনা কমপ্লিট হয়ে যাবে। এবার আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু সুইটা কেনা কমপ্লিট। এখন আমাদের সুইটা OKX অ্যাকাউন্টে নিতে হবে। তো এর জন্য আপনারা কি করবেন, জাস্ট উইথড্র, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন।
অতঃপর আপনাদের এখানে সুইটা চলে আসবে, যদি না আসে অবশ্যই এখানে সার্চ করে সুইটাকে জাস্ট সিলেক্ট করে দিবেন। তো সুইটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা just send via crypto network just এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা OKX থেকে যেই সুই অ্যাড্রেসটা কপি করে আনছেন আপনারা জাস্ট ওই অ্যাড্রেসটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের অ্যাড্রেসটা এখানে বসে যাবে এবং এখানে সুই নেটওয়ার্কটা বসে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু মিনিমাম একটা সুই কিন্তু নিতে হবে। তো আমি যেহেতু একটা সুই কিনছি সেক্ষেত্রে ম্যাক্সে ক্লিক করে একটা লিখে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার একটা সুই নেওয়ার ফলে আমি কিন্তু এখানে ফি কেটে 0.94 সুই OKX অ্যাকাউন্টে পেয়ে যাব। তো যাই হোক, আপনারা অবশ্যই অ্যাড্রেসগুলো ঠিকঠাক মতো দিয়ে জাস্ট এখানে উইথড্রোতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার আপনারা এখানে কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে জিমেলটা ভেরিফাই চাইলে জিমেল থেকে কোডটা এনে বসিয়ে দেবেন এবং গুগল অথেন্টিকেটর ভেরিফাই চাইলে আপনারা জাস্ট গুগল অথেন্টিকেটর থেকে কোডটা এনে এখানে বসিয়ে সাবমিট করে দেবেন। তো আমি জাস্ট গুগল অথেন্টিকেটর থেকে কোডটা এনে বসিয়ে জাস্ট সাবমিট করে দিছি। তারপর হচ্ছে আমার বাইন্যান্স থেকে কিন্তু উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। এখন নির্ধারিত সময়ের মধ্যে আমি আমার এই সুইটা OKX অ্যাকাউন্টে পেয়ে যাব। তারপর হচ্ছে আবার আপনারা ভিপিএনটা কানেক্ট করে OKX অ্যাকাউন্টে যাবেন। তো এরপর আপনারা OKX অ্যাকাউন্টে চলে আসলে দেখতে পাবেন যে আপনাদের সুইটা এখানে চলে আসছে। তো আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সুই টোকেনটা চলে আসছে। তো যাই হোক, মেমিফাইটা লিস্টিং হবার আগে আপনারা OKX এর মধ্যে অবশ্যই 10 থেকে 15 সেন্টের সুইফি নিয়ে রাখবেন, তাহলেই আপনারা ওই সুইফিটা দিয়ে OKX থেকে আপনাদের memefi টোকেনটা বিটগেট অথবা বাইবিটে নিয়ে সেল করতে পারবেন। এরপর হচ্ছে memefi আপনাদের টোকেনটা কিভাবে ক্লেম করে OKX এর মধ্যে নেবেন, অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই আপনারা জাস্ট এখন এই কাজটা কমপ্লিট করে রাখুন। পরবর্তী আপডেট পেতে ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।